আসসালামু আলাইকুম। এবারে বিপিএল এর প্রথম দল হিসাবে ফাইনালে পৌঁছে গেল ফরচুন বরিশাল। তামিম ইকবালের ফরচুন বরিশাল রীতিমতো উড়িয়ে দিয়েছে চট্টগ্রাম কিংসকে, একেবারে সুন্দরভাবে তরি ভিড়িয়ে দিয়েছে ঘাটে। অসাধারণ পারফরমেন্স করেছে আজকে তামিম ইকবালের ফরচুন বরিশাল। ব্যাটিং বোলিং দুই দিকেই দুর্দান্ত পারফরমেন্স করে তারা চলে গেল ফাইনালে। গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার কি পারবে টানা পরপর দুইবার বিপিএল এর শিরোপা জিততে? যে দল গঠন করেছে আসলে প্রথম থেকেই ফরচুন বরিশাল কিন্তু ফেভারিট ছিল, বিশেষ করে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কিন্তু ফেভারিট ছিল। রংপুর রাইডার্স তারাও আরেকটা ফেভারিট দল ছিল, কিন্তু তারা আসলে খেয়ে হারিয়ে ফেলেছে। টানা আট ম্যাচ জেতার পর তারা সেই যে হারা শুরু করলো, আজকে এলিমিনেটর পর্বেও আসলে খুলনার কাছে হেরে তারা কিন্তু বাদ পড়ে গেল। দুর্দান্ত খেলেছে আজকে ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করতে নামে চিটাগাং। ব্যাট করতে নামে বলতে তামিম টসে জয়লাভ করে চিটাগাংকেই ব্যাটিং এ পাঠায়। ব্যাটিং এ গিয়েই যেন চোখে শস্যের ফুল দেখতে শুরু করে চিটাগাংয়ের ব্যাটসম্যানরা। পাঁচ দশমিক তিন ওভারে চৌত্রিশ রানে চার উইকেট খুইয়ে বসে চিটাগাং। মূলত মোহাম্মদ আলীর বোলিং তোপে পড়ে চিটাগাংয়ের ব্যাটসম্যানরা। তার বলের কোনো উত্তরই ছিল না চিটাগাংয়ের ব্যাটসম্যানদের। চার ওভারে চব্বিশ রান দিয়ে পাঁচটা উইকেট একাই তুলে নিয়েছে মোহাম্মদ আলী। আর প্রথম দিকে উইকেট এনে আঘাত এনেছে মায়ার্স। চার ওভারে সাতাশ রান দিয়ে সেও দুটো উইকেট তুলে নিয়েছে। মূলত যখন চৌত্রিশ রানে চার উইকেট পড়ে যায় তখন ক্রিজে ব্যাটিং এ ছিল শামীম আর ইমন। ইমন আমরা জানি যে সে কিন্তু একজন মারমুখী প্লেয়ার, সেও কিন্তু আজকে মারতে পারেনি। আন্দাজের পরে বিভিন্ন সময় ব্যাট চালিয়েছে, কিন্তু সেগুলো বলে ব্যাটের টাইমিং হয়নি। ছত্রিশটা রান করেছে অনেক কষ্ট করে, ছত্রিশটা বল খেলে সে ছত্রিশটা রান করেছে, যেটা তার স্বভাবের সাথে একেবারেই যায় না। তবে শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত ছিল আজকে। মূলত শামীমের ইনিংসের ওপর ভর করেই একশো উনপঞ্চাশ রানের একটা মোটামুটি পুঁজি দাঁড়ান করাতে পারে চট্টগ্রাম কিংস। সাতচল্লিশ বলে উনআশি রানের একটা টর্নেডো ইনিংস খেলেছে শামীম, যেখানে নয়টা চার এবং তাতে বিশাল ছক্কা ছিল। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, শামীমের উনআশি আর ইমনের ছত্রিশ, এর পরে যে হাইয়েস্ট রান সেটা হলো মিস্টার এক্সট্রা, নয় নয় রানের নয় রান পেয়েছে তারা এক্সট্রা থেকে, সেটা তাদের তৃতীয় হাইয়েস্ট। অর্থাৎ ওই দুইজন ব্যাটার ছাড়া আর কেউই দুই অঙ্কের কোঠায় পৌঁছাতে পারেনি চট্টগ্রাম কিংসের। একশো পঞ্চাশ রানের মোটামুটি একটা টার্গেট চেস করতে নেমে তামিম আর তাওহিদ হৃদয় দুজনেই কিন্তু দেখে শুনে খেলে। মোটামুটি পঞ্চাশ রানের পার্টনারশিপ তারা করে ফেলে। পঞ্চান্ন রানের সময় তামিম ইকবাল উনত্রিশ রানে আউট হয়। দুজনেই দেখে শুনে খেলছিল, তবে তাওহিদ হৃদয় তামিম আউট হওয়ার পর যেন একটু ঝোড়ো গতিতে ব্যাটিংটা শুরু করে। পরবর্তীতে মালানকে সাথে নিয়ে তারা দলকে জিতিয়েই মাঠ ছাড়ে। অর্থাৎ মালান এবং তাওহিদ হৃদয় দুজনেই not out ছিলেন। এক উইকেটেই সতেরো দশমিক দুই ওভারে একশো পঞ্চাশ রানের টার্গেটে পৌঁছে যায় ফরচুন বরিশাল, যেখানে তাওহিদ হৃদয় অসাধারণ একটা ইনিংস আজকে খেলেছে। বারবার ফর্মের ইঙ্গিত দিয়েও ফর্মে ফিরতে পারছিল না তাওহিদ হৃদয়, আজকে তার জন্য সেই শুভক্ষণ এলো এবং এটা ফরচুন বরিশালের জন্য খুবই ভালো খবর যে এমন একটা সময় সে আসলে একেবারে ফর্মের তুঙ্গে চলে আসলো। মাত্র ছাপ্পান্ন বলে বিরাশি রানের একটা হার না মানা ইনিংস খেলেছে তাওহিদ হৃদয়, যেখানে নয়টা চার এবং দুটো দর্শনীয় ছক্কা ছিল। আর মালান সে তো বরাবরই ভালোই খেলছে এবং সেটার নজির আজকেও রাখলো। বাইশ বলে চৌত্রিশ রানের দুর্দান্ত একটা ইনিংস সেও খেলেছে এবং তাওহিদ হৃদয়কে সাপোর্ট দিয়েছে। পাওয়ার প্লেতে চল্লিশ রান তুলতে পেরেছিল ফরচুন বরিশাল। ওই যে আগেই বললাম যে দেখে শুনে তারা খেলছিল। আসলে ফরচুন বরিশাল বরাবরই চাচ্ছিল যে ম্যাচটা আজকে জিততে। আজকে যদি ফরচুন বরিশাল হারতো তাদের হাতে আরেকটা ম্যাচ ছিল বাকি, কিন্তু তামিম হয়তো সেটা চাননি। তামিম চেয়েছে আজকেই ফাইনালটা কনফার্ম করতে এবং তারা সেটা করতে পেরেছে। রংপুরকে আসলে হারিয়ে দিয়েছে খুলনা এবং খুলনাকে এখন টপকাতে হবে চিটাগাং বাধা, অর্থাৎ এলিমিনেটর ম্যাচ আরেকটা আছে, সেটা চট্টগ্রাম এবং খুলনা, এই দুই দলের ভিতর যারা জিতবে তারাই মূলত তামিম ইকবালের ফরচুন বরিশালের সাথে ফাইনালে লড়বে।